হ্যাঁ, তো প্রিয় দর্শক বন্ধু, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমি ভালো আছি। এবার তাসের যে ম্যাজিকটা আমি শর্ট video তে দেখিয়েছিলাম, ওটা শেখানোর কথা ছিল। তো প্রথম আমি আপনাদের ম্যাজিকটা দেখাই, তারপরে শিখিয়ে দেবো কিভাবে এটা তৈরি করবেন। এবার আমি একটা তাস দিয়ে দেখিয়েছিলাম, আপনি দুটো তাস দিয়ে করতে পারেন, আরো সুন্দর লাগবে। তো অ্যাকচুয়ালি এটা আমাকে দেখাতে গেলে একটু ক্লোজে দেখাতে হয়, এত দূর থেকে আপনারা বুঝতে পারবেন না, আমি ক্লোজ থেকেই দেখানোর চেষ্টা করছি। আমার কাছে একটা তাস আছে, মানে আমি তাসের ঠিক পেছন সাইডটা নিয়ে ম্যাজিকটা দেখাবো। যেমন এটার কালার যদি বলা হয় তাহলে এক কথায় রেড কালার, লাল, আপনি লাল রং দেখছেন। আর একটা যদি বলা হয় তাহলে আছে আমার কাছে ব্ল্যাক বা কালো। এটা অ্যাকচুয়ালি নীল টাইপের, কিন্তু ব্ল্যাকের মতোই মনে হচ্ছে দূর থেকে, বা নীলও বলতে পারেন। তো যাই হোক, এবার আপনাকে যেটা মনে রাখতে হবে, আমার বাঁ হাতে আছে লাল রঙের একটা তাস আর ডান হাতে আছে ব্ল্যাক বা ব্লু। তো জাস্ট একটু magic করে দিলাম। এবার magic করে যদি এটা খোলা হয় তাহলে মনে আছে তো, বাঁ হাতে ছিল রেড বা লাল রং আর ডান হাতে ছিল না, এটা পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখুন হাতটা এটা হয়ে গেছে ব্লু বা ব্ল্যাক, এটা হয়ে গেছে রেড কালার। এবার এভাবে আপনি দেখাতে পারেন। আবার যেমন আমি আগে শর্ট video তে দেখিয়েছিলাম, একটা নিয়ে দেখাতে পারেন, যেমন এটা ব্ল্যাক কালার আছে, একটু magic করে দিন বলে এবার বার করছেন, বলছেন না না এটা রেড কালার হয়ে গেল। এভাবে সংক্ষেপে দেখাতে পারেন এক পিস দিয়ে। এবার দেখুন, এটা দেখাতে গেলে তৈরি করতে হবে, তৈরি করাটা আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি, যাতে যেভাবে মানে আমি তৈরি করেছি। হ্যাঁ, তো এবার দেখুন এটা তৈরি কিভাবে করা হয়। তৈরি করতে গেলে একটু টাইম লাগে, একটু দেখে নেবেন। দুটো তাস নেবেন, পেছনে যে কালারটা বলছি এই কালারটা একটা লাল রঙে নিলেন, একটা নীল কালো যাই হোক মানে অন্য কালার নিলেন, দুটো দু কালার নিলেন। এইবার আসল কৌশল যেটা, এটা আপনি প্রথম এটাকে ভাঁজ করে নেবেন, তাসটাকে নিয়ে এরকম ভাঁজ করলেন, একটু সামান্য টাইম লাগবে, একটু দেখে নিন, ভালো খেলা। এরকম ভাঁজ করে নিলেন, হাফ হাফ করে এভাবে একটা ভাঁজ দিয়ে নিলেন, ব্যাস এই ভাঁজটা করলেন। মানে ব্যাপারটা হচ্ছে প্রথমে একটা লম্বা করলেন, তারপরে একটু এভাবে আড়ে করে দিলেন, এভাবে করতে পারেন, আবার তার বিপরীতও করতে পারেন, সে আপনি দেখে নেবেন আপনার যেভাবে সুবিধা হবে করতে। তো যাই হোক, আমি এইভাবে করেছি, এটা হলো। এবার এটা দেখানোর সময় একটু খেয়াল করতে হয়, দর্শক এমন একটা পজিশনে থাকবে যেখান থেকে আপনার এই যে মুখটা আছে, দেখুন এই যে মুখটা আছে, এইটা বেশি এত উঁচু হয়ে না যায়, তাহলে কিন্তু অসুবিধা। তাহলে হাতটা নিচু করে দেখাতে হবে, মানে এটাকে যতটা পারবেন একটু ডাউন রাখবেন আর হাতটা একটু নিচু করে দেখাবেন, তাহলে দর্শক যেটা দেখতে পাবে এই পিঠটা দেখতে পাবে আর এইটা দেখতে পাবে, এইটা আর এইটা হচ্ছে মেইন কাজ।
এইটা দেখানো যাবে না, কারণ এখানে থাকবে অন্য কালার। আমি দেখিয়ে দিচ্ছি। এবার এটা এভাবে ভাঁজ করার পরে এইবার যেটা করতে হবে, যেভাবে করা আছে আমি একটা দেখাই। আমি যেটা করেছিলাম এইটা দেখুন, এই যে জিনিসটা আছে, এটা যা আছে এর বিপরীত ওটা হবে। কেমন? ধরুন এটা নীল রঙের তাস আছে, তাহলে লালটাকে এর উপরে লাগাতে হবে। আর এইটা ধরুন লাল রঙের তাস আছে, তাহলে নীলটাকে কেটে লাগাতে হবে বা কালোটাকে কেটে লাগাতে হবে। তো এইবার ধরুন আমি এটাকে যা করেছিলাম এভাবে কেটে নিয়েছিলাম, এই যে টুকরোটা। এবার এটা এখান থেকে যতটা পারবেন আপনি একদম পাতলা করে নেবেন, মোটা যেন না থাকে, তাহলে কিন্তু মানে অনেকটা অসুবিধা বোঝা যাবে। এইভাবে আমি একটা তুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। একদম এইভাবে পাতলা, যতটা পারলেন একদম পাতলা করে তুলে নিলেন। এবার যে কোনো আঠা ব্যবহার করলেন। এবার এই যে ভাঁজটা করেছিলেন, আপনাকে যেটা করতে হবে, এইটা আমি এইভাবে এখানে ব্যবহার করেছিলাম, এই পার্টটা হবে না, এইখানে একটু দেখার ব্যাপার আছে, কারণ দেখুন এটা কোনো দিকে মিলছে না। এই যে কোণটা আছে আর এই কোণটা গোল, এবার এর সঙ্গে কিন্তু এটা মিলছে না, গোলটা এই দিকে আছে, তাহলে আপনি তখন যা বাবা কিভাবে করব, ওটা নয়, তাহলে এইটা তখন ব্যবহার করতে হবে। এটা আর আমি তুললাম না, পাতলা করলাম না, মানে এইটাকে এখানে এই কেটে লাগালেন। এবার এক্সট্রা যদি কখনো এরকম একটু ধরুন বাড়তি হয়ে গেছে সামান্য, সেটা আপনি সুন্দর করে কাঁচি বা কিছু দিয়ে কেটে লেবেল করে নেবেন, যাতে বাইরে থেকে চট করে বোঝা না যায়। তার মানে ব্যাপারটা আমি যেটা বোঝাতে চাইছি, এই টুকরোটা এখানে চলে গেল, এরকম ফিক্স করে দিলেন আঠা দিয়ে। এইবার এই ভেতরটাতে এইটা যাচ্ছে, মানে আরেকটা যেটা ছিল এইটা ভেতরটা এখানে চলে যাচ্ছে। কিন্তু এইখানে ব্যাপারটা হচ্ছে দেখুন, এই সাদা বর্ডার, এই সাদা বর্ডার, এইগুলোই দেখার ব্যাপার, এগুলো ভালো করে না দেখলে পরে তৈরি করতে পারবেন না, বেকার হয়ে যাবে। এইবার আমি যদি এটাকে এইভাবে আপনাকে বোঝাতে যাচ্ছি যে এইভাবে করুন, তাহলে এটা কোথায় হচ্ছে, হচ্ছে না তো, কারণ তাসের এই যে সাদা বর্ডারটা আছে, এই বর্ডারের সঙ্গে এই সাদা বর্ডার মেলাতে হবে। তো এইবার এটাকে এইভাবে এই সেট করতে হবে। এবার এইটা সেট হলো, কিন্তু এইটা হচ্ছে না, এই দিকটা তো সাদা বর্ডার নেই, তার মানে এই সেটটা দিয়ে আমার হবে না। অতএব ওখানে আপনাকে এই পার্ট থেকে আবার একটা টুকরো, এটা তো আপনি এখানে নিয়ে লাগিয়ে নিলেন, এইখান থেকে আর একটা টুকরো, এই সাইডে যে টুকরোটা হবে এইটা, এবার এইটা এরকম আবার হাফ কেটে নিলেন, নিয়ে এটার মধ্যে এটা বসিয়ে মানে পেস্ট করে দিলেন, ওই পাতলা করে তুলে নেবেন, এরকম একদম পাতলা করে নেবেন, ব্যাস। তার মানে এই হলো, এই হলো, এটার কাজ শেষ। সেম আরেকটা তৈরি করতে হবে, কিন্তু ওটা আবার বিপরীত হবে। যেমন এটা যদি নীল হয় তাহলে এটাই লাল হবে, এটাই লাল হবে, ওই একই জিনিস হবে। দেখুন এখানে লাল লাগিয়ে দিলেন, এখানে এখানে লাল লাগিয়ে দিলেন। এটা আমি কাটছি না, এটা বোঝানোর জন্য আপনাদের দেখালাম। এইবার আমি এগুলো একটু সাইড করে নিয়ে খেলাটা দেখাই। তার মানে ব্যাপারটা হচ্ছে দেখুন, এটা যা আছে এটা দুটো পাশাপাশি যদি করা হয় তাহলে কিন্তু একটু উল্টো উল্টো আছে, অতএব উল্টো না হলে তো উল্টো জিনিস দেখানো যাবে না। এবার ম্যাজিকটা শুরু করছি এক জায়গা করে। যেটা করেছিলাম আমি, এইটা কেন বলেছিলাম যে বেশি উঁচু হয়ে থাকলে দেখুন তাহলে এইটা লাল দেখছে আর ভেতরের আবার অন্য কালারটা কিন্তু, মানে বেশি উঁচু হয়ে গেলে এই কালারটা কিন্তু চোখে এসে যেতে পারে। ওই জন্য হাতটাকে একটু একটু ডাউন করে দিলেন বা হাতটা একটু নিচু করে। এবার দর্শক যেটা দেখছে সাধারণভাবে এটা লাল আছে, এটা লাল আছে, এবার হাতের মধ্যে নিয়ে magic করছি বলে আসল ব্যাপারটা তো উল্টে দিয়েছিলাম, আর কিছুই না। এবার যখন বার করছি, বার করে দেখাচ্ছি না এখানে কিছু নেই, এই দেখুন এটা কিন্তু নীল বা কালার চেঞ্জ হয়ে গেল। তবে হাতে দেওয়া যায় না এসব magic, দেখানো হয়ে গেলে লুকিয়ে রাখতে হবে। এবার সেম জিনিস দুটো দিয়ে যখন করবেন, এবার দুটো নীল আছে, এবার একটা লাল একটা নীল এভাবে করে নিলেন, সেট করে নিলেন, নিয়ে এবার শুরু করছেন যে দেখুন আমার কাছে দুটো তাস আছে, একটার যদি কালার বলা হয় তাহলে রেড লাল, আর একটা হচ্ছে ব্লু বা ব্ল্যাক, যেটা আপনার কাছে থাকবে। তো এবার আমি একটু ভালো করে খেয়াল করবেন আমি কোন হাতে কোনটা রাখছি গল্প করে। তো এটাকে নিয়ে মেইন ব্যাপারটা টোটালি উল্টানো। এবার একটু magic করলেন, একটু যেমন অভিনয় টভিনয় করে এবার বলছেন দেখুন আমি যা করেছি আপনারা ঠিক মনে রেখেছেন তো? এবার দর্শক বলছে হ্যাঁ, বা হাতে লাল ছিল, না আপনি ভুল করছেন, কারণ এখানে ব্ল্যাক বা কালো ওটা হয়ে গেছে আর রেডটা এখানে চলে এসেছে। নিশ্চয়ই আশা করি ভালো লাগবে। তৈরি করে নিন, সামান্য চারটে তাস হলেই আপনি ম্যাজিকটা তৈরি করতে পারেন, কিন্তু ব্যাপক ব্যাপক খেলা। আর চ্যানেলে নতুন যারা এসেছেন অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখতে পারেন, ভালো ভালো খেলা আছে। শর্ট video তো প্রতিদিন পাবেনই, বড় video কিছু আছে দেখে নেবেন, যদি ভালো লাগে তো সঙ্গে থাকবেন। Thank you, সুস্থ থাকবেন সবাই।